নমস্কার, আজকে সূর্যের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অলরেডি সূর্যগ্রহ ট্রানজিট করেছে ফিফটিন জুন বৃষ রাশিতে মিথুন রাশিতে। সেখানে কিন্তু বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ সূর্যের সাথে বৃহস্পতি জুতি তৈরি করেছে এবং বুধও কিন্তু সেখানে বসে আছে, বাইশ তারিখ পর্যন্ত সেখানেই থাকবে। সুতরাং একটা দারুণ কম্বাইন হয়েছে। এই নিয়ে আলোচনা আমি করেছি, কিন্তু আজকে ইন্ডিভিজুয়াল সূর্যগ্রহ ট্রানজিট আমি আলোচনা করবো। অর্থাৎ সূর্যগ্রহ বৃহস্পতির জুতি তৈরি করে, সূর্য বৃহস্পতি যথেষ্ট ভালো বন্ধু, আবার বুধের সাথে জুতি তৈরি, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, আবার কি আপনার গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে, গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে। একটা রাশির মধ্যে মানে তিনটে যোগ তৈরি, মানে it's a miracle situation এই টাইমটা। সুতরাং এই যে যোগ তৈরি হলো সূর্যের এই ট্রানজিট আপনার রাশির জন্য কি এফেক্ট দিচ্ছে, কতদিন, শর্ট টাইম। সূর্য আর বুধের যদি বাইশ তারিখ পর্যন্ত থাকবে, কিন্তু বৃহস্পতি এখন অস্ত অবস্থায় রয়েছে, সেটা আমি প্রোগ্রাম দিয়েছি, আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা শুনেছেন। এই যে সূর্য পনেরো তারিখ ট্রানজিট করলো, পনেরো তারিখ ট্রানজিটে আপ টু ষোলোই জুলাই পর্যন্ত এই মিথুন রাশিতে সূর্যগ্রহ থাকবে। মিথুন রাশি, মিথুন রাশি কিন্তু আপনার রাশিতেই সূর্যদেব ট্রানজিট করেছে এবং সেখানেই ত্রিগ্রহী যোগ বলুন, বুধাদিত্য যোগ কিন্তু সৃষ্টি হয়েছে। এই সময় কিন্তু আপনার মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে, চোখের প্রবলেম হবে এবং লোক আপনাকে বোকা মনে করতে পারে, কিন্তু আপনি ভুলেও বোকা নয়, আপনাকে লোকে আন্ডারস্ট্যান্ড করে ভুল বুঝে ফেলবে। কথাবার্তায় আপনাকে অনেক বুঝে শুনে বলতে হবে, আপনি ইগো কন্ট্রোল করতে হবে এবং আপনি কাউকে এই সময় অ্যাডভাইস দিলে আপনি আপনাকে ভুল বুঝে, অর্থাৎ সেদে কাউকে উপদেশ দিতে যাবেন না মিথুন রাশি, সেদে কাউকে উপদেশ দিতে যাবেন না, এই সময় কিন্তু প্রপার্টি দিতে যাবেন না, আপনাকে কিন্তু বিনা কারণে আপনার লোক হস্তক্ষেপ করবে, আপনার পার্সোনাল ম্যাটার হস্তক্ষেপ করবে এবং আপনি সেটা একদমই হতে দেবেন না। ম্যারেড লাইফে কোনো কোনো কারণে একটা মতভেদ হতে পারে, ম্যারেড লাইফে কোনো কোনো মতভেদ মতবিরোধ হতে পারে, কিন্তু বড় কিছু হবে না, বড় কিছু হওয়ার আপনি সুযোগও দেবেন না। আপনাকে অনেক বেশি ম্যানেজ করে নিয়ে চলতে হবে এবং এই সময় কিন্তু আপনার ম্যারেড লাইফটা আপনার একটু মানে কি বলবো, নর্মালি প্রথম দিকে একটু ডিস্টার্ব হলেও পরের দিকে কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার সূর্যের এই যে রাশি পরিবর্তন, আপনার মধ্যে কিন্তু কনফিডেন্স যথেষ্ট বাড়বে, হেলথ ঠিক থাকবে। এই সময় কিন্তু আপনার যোগা জিমে এসে জয়েন করতে হবে, ধার্মিক হবেন, পূজা পাঠে এবং দান ধ্যানে আপনার মন বসবে এবং ধর্মই আপনার জন্য যথেষ্ট সময় ফিরিয়ে দেবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা যেমনি আপনার অর্থ কিন্তু আপনার খরচ হবে, আয় কিন্তু কম হবে। কখন হবে এটা? এতদিন হচ্ছিল, কিন্তু সূর্যের ট্রানজিটের ফলে আপনাকে মনের ইচ্ছা পূরণ হবে। আপনার ব্যবসা যারা যথেষ্ট, আপনি কোনো মনে করেন গার্মেন্টসের ব্যবসায় জড়িত আছে, আপনি কোনো অর্নামেন্টসের ব্যবসা জড়িত, সেখানে কিন্তু আপনার সাকসেস হবে। এই সময় কিন্তু আপনি কমিশন পাবেন, এক্সট্রা ইনকাম হবে এবং এই সময় কিন্তু আপনার কি হলো, ফ্যামিলির জন্য কিন্তু আপনার অনেকটাই খরচ হয়, পেটের প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম এবং আপনার বাবার শরীরটা নিয়ে একটু সচেতন থাকতে হবে। পেটের problem, acidity problem, sugar problem, এর জন্য কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। পেটের প্রবলেম এগুলো কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে।
ফ্যামিলি লাইফটা বলি, এই সময় কিন্তু আপনার মানে সূর্যের এই ট্রানজিট আপনার কিন্তু কাজে বলুন, আপনার পদ প্রমোশনের জন্য বলুন, আপনার কিন্তু এই সময় একটু বাধার সম্মুখীন হতে হবে। বিদ্যা যথেষ্ট ভালো হবে, কিন্তু আপনার ভালো মন্দের সম্মুখীন হতে হবে। যারা স্টুডেন্ট আছেন, মিথুন রাশির লোকেরা যারা স্টুডেন্ট আছে, এই সময় কিন্তু আপনার সম্মান বলুন, বিদ্যা বলুন, চাকরি বলুন, এই সময় কিন্তু আপনার অ্যাডমিশন বা এগুলো কিন্তু আপনার সাকসেস, অর্থাৎ আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু আপনি পাবেন, কম্পিটিটিভ এক্সামে সাকসেস পাবেন এবং এই সময় কিন্তু পাওয়ার জন্য আপনার প্রপার্টি রিলেটেড যে ফাংশন, প্রপার্টির ফাংশন, এগুলো কিন্তু আপনি লাভবান হবেন। চাকরির জায়গাটা বলি, বসের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং বসের উপদেশ মতো বা অ্যাডভাইস মতো কাজ করতে পারেন কাজের জায়গায়, আপনি কিন্তু সেখানে সাকসেস পাবেন। দাম্পত্য লাইফে দাম্পত্য লাইফে আপনার কিন্তু পার্টনারের জায়গাটা কিন্তু ভালো দেখা যাচ্ছে। পার্টনারে কিন্তু এই সময় দেখা গেল কোনো সোনার উপর বলুন, কোনো বন্ড বলুন, সেখান থেকে লাভবান হবে এবং আপনারা দুজন কোনো তীর্থে যেতে পারেন। আপনার পার্টনার কোনো পদলাভ হবে, পার্টনার কোনো সেল ভালো হবে, কিন্তু আপনার শরীরটা নিয়ে সচেতন হবে, বিশেষ করে পার্টনারের থাইরয়েডের প্রবলেম, টেনশন, অল্পতেই কথায় কথায় রেগে যাওয়া, এগুলো কিন্তু আপনার পার্টনারের ক্ষেত্রে হতে পারে এবং স্বভাবটা মাঝে মাঝে চিড়চিড়ে মেজাজ হতে পারে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসায় কিন্তু আপনার পরিশ্রম অনেক বেশি করতে হবে, বেশি করতে হবে এবং মাথা আপনাকে অনেক বেশি কাজে ইনভলভ হতে কাজে লাগাতে হবে। এটা কিন্তু আপনাকে ওভারঅল আপনাকে একটা আলোচনা, আপনাদের প্রেজেন্টেশন আমি করলাম, এটা কিন্তু আপনাকে যেটা ওভারঅল প্রেজেন্টেশন আমি প্রেজেন্ট করলাম। কেননা আমি বারবার বলি, সূর্যের ট্রানজিট প্রত্যেক রাশির মতো আপনার রাশির ক্ষেত্রে তার একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং সেটাকে আপনি প্রপার ইউটিলাইজ করুন আগামী এক মাস, আপনার জন্য সেটা খুব যথেষ্ট কার্যকরী হবে। এরকম নিত্য নতুন নানা রকম ট্রানজিট নিয়ে আলোচনা, রাশিফল নিয়ে আলোচনা বা আদার্স মনে করুন মানে তন্ত্র রিলেটেড কোনো ছোটোখাটো আলোচনা যদি শুনতে চান, অবশ্যই আমার চ্যানেলটায় জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, প্রত্যেক সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। যে কোনো প্রবলেম, তন্ত্র রিলেটেড যে কোনো প্রবলেম, আপনি ফ্যামিলিগত কোনো প্রবলেম আছেন, আপনার সন্তান নিয়ে কোনো ডিস্টার্ব আছেন, স্বামীর সঙ্গে ডিস্টার্ব আছেন, আইনি কোনো ঝামেলায় জর্জরিত হয়ে আছেন, বা আপনি মনে করুন স্বামী আপনার বিদেশে রয়েছে, সেখানে আপনার সাথে যোগাযোগ করতে পারছে, কোনো বেকায়দায় ফ্যাসাদে পড়ে গেছে, নানা রকম, বা আপনার ভাই ভাই কোনো প্রবলেম, সম্পত্তিগত প্রবলেম, প্রচুর শত্রুতায় ভুগছেন, যে বাড়িতে আপনি রয়েছেন বাড়িটা দীর্ঘদিন খুব ভালো ছিল, ওখানে প্রচুর ডেভেলপ পেয়েছেন, কিন্তু হঠাৎ দেখছেন ওই বাড়িটায় আপনি কোনো সাকসেস পাচ্ছেন না, আপনি যে প্রফেশনে ছিলেন কোনো আর ক্লায়েন্ট হচ্ছে না, আপনি যে চাকরি করছেন চাকরিটা আপনার হঠাৎ চলে গেল, বা আপনি ভীষণ মানসিক রাতের ঘুমটা আপনার চলে গেছে, কিন্তু আপনার বাড়িটা কিন্তু সেই বাড়িতে আছেন, ভাবছেন এতদিন আমার ডেভেলপ হঠাৎ এখন হচ্ছে না কেন। দেখুন আপনার দশা কোনো নেগেটিভ দশা চলছে, সে অনুযায়ী আপনার কোনো শত্রুতামি তৈরি হয়েছে, আপনার আপনজনে কেউ আপনার শত্রুতা ঘরটাকে নষ্ট করে দিয়ে বাস্তবে কিছু ফেলে দিয়ে গেছে, এগুলো কিন্তু আপনাকে সময়টা ভালো থাকলেও আপনি কিন্তু এগুলো সাফারগুলো করবেন।
শুধু এই সূর্যের ট্রানজিট ভালোর জন্য বলছি না, সবসময় বলছি, সারা বছরের কথা বলছি, সারা মাসের কথা বলছি। সুতরাং তোমার দেরি না করে, নেগলেন্সি না করে ভালো কোনো বাস্তুবিদ, ভালো কোনো তান্ত্রিকের সাথে আপনি যান, সেখানে আপনার তারা প্রপার ভালো তান্ত্রিক মানেই যে আপনাকে ওই সেজেগুজে বসেছে কাপালিকমের চিহ্ন নিয়ে, আর ভালো হস্তরেখাবিদ মানে হাতে যারা আপনি মিডিয়াতে হাত দেখিয়ে বলছে আপনার এটা বিবাহ রেখা, এটা সন্তান রেখা, এই সময় আয়ু এত অবধি, এই দিয়ে কিন্তু বাস্তু হাতে রেখা বিচার হয় না। হাতে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আছে, আপনার কটা জমি হবে, আপনার জমিতে কোনো লিটিগেশন আছে কিনা, আপনি কোনো অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়বেন কিনা, বা আপনাকে হাবিজাবি করে ফাঁসিয়ে দেবে কিনা, আইনি ঝামেলায় কোনো জড়িয়ে পড়বেন কিনা, কোনো মিথ্যে বদনাম, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি বিচার। সেগুলোতে মিডিয়াতে এই সূক্ষ্ম বিচারগুলো কেউ করে না। কেউ কেউ বলছে এই এইগুলো আয়ু রেখা, কেউ বলছে এটা হচ্ছে সম্পদ রেখা, আপনার এইটা হচ্ছে বিবাহ রেখা, এটা সন্তান রেখা। এই দিয়ে এই সামান্য জিনিসটা হাতের বিচার, আঙ্গুলের গোড়াগুলো একটা বিচার হয়, করগুলো দিয়ে একটা বিচার হয়, নখের গোড়া বিচার, হাতের পিছন দিকটা বিচার হয়। এগুলো কোনো অ্যাস্ট্রোলজি আজ পর্যন্ত আলোচনা করেছে করবে না, কারণ তারা নয় জানে না, নয় সেটা অতটা সেটার ব্যাপারে তারা আইডিয়া নেই। কারণ হাতের এই সামনের অংশটাই অনেকে ওটা নিয়ে ঘোরাঘুরি করবে, কিন্তু এইটা হাতের সব কিছু না, হাতের পিছনে অনেক গল্প আছে। ফেসটা একটা ব্যাপার আছে, ফেস রিডিং, কপাল থেকে একদম শেষ এই তুলো অব্দি, চিবুক অব্দি বিচার হয়। কেন অ্যাস্ট্রোলজিতে হাজারটা সিস্টেম আছে, এই হস্তরেখা মানে ছাড়া, ফেস রিড ছাড়া, আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনার এই ছাড়া কোনো বিচার হয়। সুতরাং সেইগুলোকে প্রপার ইউটিলাইজ করে কোনো সেই তান্ত্রিক বা সেই অ্যাস্ট্রোলজার কাছে যান, যে আপনার ধরে ধরে সেই সূক্ষ্ম বিচারটা আপনাকে দেবে। যাই হোক, একটু আপনাদের বিচার হাতের ব্যাপারটা একটু আলোচনা করে বলে দিলাম, কেন হাতে আমি এই সামান্য ব্যাপার নিয়ে কোনো আলোচনা আমি করিনি। যদি কখনো করি সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা নিয়ে আলোচনা করব, একদম পিন পয়েন্ট সূক্ষ্ম হাতের সূক্ষ্ম, এখানে আপনার হাতের সূক্ষ্ম রেখা আমার হাতের সূক্ষ্ম রেখা এক হবে না। সেটা তখনই চেম্বারে গিয়ে বা অনেক ক্লিয়ার করে আপনি কারোর কাছে বিচার করে পাঠান, খুব ক্লিয়ার করে সেটাই হবে। যারা হাতের নিয়ে বিচার করছেন তাদেরকেও আমি একটা কথা বলি, সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করুন, কেননা ওই মোটা মোটা রেখা দিয়ে আলোচনা করে কোনো আলোচনা হয় না, ওটা কম বেশি অনেকেই জানে। যাই হোক, এটা আপনাদের একটা প্রেজেন্টেশন, আমি কারোর বদনাম করতে এখানে বসিনি, করছিও না, প্রয়োজন মনে করি না আমি। আমি বলছি হাতের ব্যাপারটা, ফেসের ব্যাপারটা, এইগুলো এইভাবে বিচার হয়। অবশ্যই আপনি বিচারটা করেই আপনার হাতের বিচার বলুন, আপনার বাস্তু বিচার করে এগুলো করিয়ে নিয়ে আপনি প্রপার রেক্টিফিকেশন করে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট, তাহলে আপনি যে প্রবলেমটা আপনার রয়েছেন সেই প্রবলেমে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। নমস্কার।